জিন্স প্যান্টের দেখতে পাচ্ছি প্রচুর কালেকশন ভাই, এগুলো সব অরিজিনাল এক্সপোর্টেড jeans pant,
huge পরিমাণ গোডাউন ভর্তি জিন্স প্যান্টের কালেকশন।
এগুলো সব জিন্স প্যান্ট।
হ্যাঁ, সব জিন্স প্যান্ট ছত্রিশ পিসের এরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে।
আচ্ছা,
আপনারা যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন একবার হলেও export collection buying house visit করবেন।
ওকে,
আমাদের কাছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা ওয়াশের এরকম আলাদা আলাদা ওয়াশের সব জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে। আমি এক এক করে সবগুলো ওয়াশই আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে, এগুলো প্রত্যেকটা সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে, আটানব্বই পার্সেন্ট কটন, টু পার্সেন্ট স্পান্ডেক্সের মধ্যে হবে।
আচ্ছা
আমি যদি একটু দেখাই, দেখেন স্পান্ডেক্স কতটা স্পান্ডেক্স, আটানব্বই পার্সেন্ট কটন, টু পার্সেন্ট স্পান্ডেক্সের মধ্যে।
আচ্ছা,
সাইজ থাকবে হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। আরগুলো দেখেন সুন্দর সুন্দর কালার আছে। এগুলো আপনারা সর্বনিম্ন একটা কালারের বারো পিস করে নিতে পারবেন।
ওকে,
আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে এবং প্রত্যেকটা দেখেন বাটুন রিপিটগুলোতে একবারে খোদাই করে লেখা। এখানে একটা কয়েন পকেটে একটা এমব্রয়ডারি করা আছে এবং রিপিটের ব্যাক সাইডে লেখা আছে প্রিন্ট কেয়ার লেভেল সহ থাকবে।
আচ্ছা, মানে অরিজিনাল বোঝানোর জন্য যা যা প্রয়োজন সব আছে।
হ্যাঁ, সবই আছে।
ওকে
তো এইগুলো আমাদের কাছ থেকে সাইজ পাবেন তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। এই জিন্স প্যান্টের কালেকশনগুলো একবারে রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে একটু দেখাই। দেখেন প্রত্যেকটা সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই হচ্ছে আরেকটা কালার, দেখেন ক্যালভিন ক্লিনের মধ্যে আমাদের কাছ থেকে আপনারা মিনিমাম সাত আটটা কালার পাবেন ক্যালভিন ক্লিনের মধ্যেই।
ওকে, আচ্ছা,
কত সুন্দর সুন্দর কালার দেখেন। এই হচ্ছে আরেকটা কালার ক্যালভিন ক্লিনের মধ্যেই, প্রত্যেকটাই স্পান্ডেক্সের মধ্যে হবে, আটানব্বই percent cotton, two percent spandex, সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক।
ওকে।
এগুলো ইনটেক কার্টন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো চলে আসে। ক্যালভিন ক্লিনগুলো পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে লিভাইস ব্র্যান্ডের মধ্যে। লিভাইসের মধ্যে ওয়াশগুলো দেখেন, এখানে যতগুলো ওয়াশ আছে সবগুলোই লিভাইসের ওয়াশ। তো এটাও সাইজ পাবেন হচ্ছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। এগুলো প্রত্যেকটাই ছত্রিশ পিসের কার্টুন। আপনি কুরিয়ারে নেন বা যেটাই নেন, কুরিয়ারে নিলে মিনিমাম এক কার্টুন প্রোডাক্ট নিলে ভালো হয়, এক কার্টুন প্রোডাক্ট নিলে আপনি কুরিয়ারে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ওয়াশ এবং এগুলো ব্ল্যাক ওয়াশেরও কালার গ্যারান্টি থাকবে। এই হচ্ছে আরেকটা ওয়াশ, এরকম সুন্দর সুন্দর ওয়াশ পাবেন। আর যারা হাউজে এসে হাউস ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, দেখেন দুইটা নাম্বার দেওয়া আছে এবং এখানে ঠিকানা দেওয়া আছে, হাউস বারো, রোড সতেরো, সেক্টর দশ, Uttara, Dhaka।
Export collection buying house, এটি হচ্ছে ঢাকা উত্তরা বারো নং সেক্টর, দশ নম্বর সেক্টর।
হ্যাঁ, দশ নাম্বার সেক্টর, সতেরো নাম্বার রোড, বারো নাম্বার হাউস।
স্ক্রিনে দেখেন ভালো করে ঠিকানাটা দেওয়া রয়েছে, আপনারা স্ক্রিনশটটা দিয়ে নেন আর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই দুইটা নাম্বার দেওয়া আছে।
ওকে
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে, আচ্ছা
জিন্স প্যান্টের সুন্দর সুন্দর কালেকশন আছে, সাড়ে বারো আউন্সের, এগুলো প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে।
আচ্ছা,
খুবই সুন্দর সুন্দর ওয়াশ আছে।
ওকে,
যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন, আমি আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করবো যে একবার হলেও এক এক্সপোর্ট কালেকশন এসে ভিজিট করে যান।
আচ্ছা,
আশা করি আপনাদের একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই। দেখেন সুন্দর আরেকটা ওয়াশ, এরকম সুন্দর সুন্দর ওয়াশ পাবেন।
ওকে, আচ্ছা,
এই হচ্ছে আরেকটা ওয়াশ। এই ওয়াশটা প্রচুর চাহিদা, মানে প্রচুর পরিমাণে সেল করি। যারা প্যান্ট নেয় আমাদের এখান থেকে, বারো পিসের একটা বিলিস্টার হলেও এই প্যান্টটা নেয়, এত পরিমাণে চাহিদা।
ওকে।
এর পাশাপাশি জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন, দেখেন এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জনসের মধ্যে।
আচ্ছা।
তো এগুলো প্রত্যেকটা সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন, মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টগুলো আপনারা নিতে পারবেন। এটা আমেরিকান ইগলের মধ্যে, দেখেন কত সুন্দর ব্যাক সাইডটা, এবং প্রত্যেকটাতেই খোদাই করে লেখা থাকবে আমেরিকান ইগল। এখানে দেখেন প্রত্যেকটা রিপিট বাটনে একবারে খোদাই করে লেখা থাকবে, কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে।
আচ্ছা।
আমি ওয়াশগুলো দেখিয়ে দিই। আমাদের এখানে যতগুলো ওয়াশ একসাথে পাবেন আপনি অন্য কোথাও পাবেন না এতগুলো ওয়াশ। এটা হচ্ছে অ্যারোপোস্টাল ব্র্যান্ডের মধ্যে। আর আপনি আপনারা অনেকেই ভিডিও দেখেই কমেন্ট করেন যে ভাই রেট বেশি, আসলে প্রোডাক্টের কোয়ালিটিটা তো দেখবেন আপনি, কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্টের প্রাইস হয়।
আচ্ছা
আমার এখানে তো চারশো পঁচাশি টাকা রেঞ্জের প্যান্টোর কালেকশন প্যান্টের কালেকশনও আছে, সেটাও দেখাবো।
আচ্ছা, বাজারে গিয়ে কেউ পাঁচশো টাকা দিয়েও প্যান্ট কেনে, আর কেউ বারোশো টাকা দিয়েও প্যান্ট কেনে, কেউ পাঁচ হাজার টাকা দিয়েও কেনে।
হ্যাঁ, সেটার মধ্যে কোয়ালিটি, যেটার যেরকম কোয়ালিটি সেরকম প্রাইস তো হবেই ভাইয়া।
জি।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। এটা টমি হিলফিগারের মধ্যে,
এর একটা প্যান্ট চোখ বুজে হাজার বারোশো টাকা বিক্রি হবে।
চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, সেরকম কোয়ালিটি আছে এগুলোর মধ্যে।
আচ্ছা ওকে।
দেখেন এই হচ্ছে আরেকটা কালার টমি হিলফিগারের মধ্যে, এরকম সুন্দর সুন্দর কালার পাবেন।
আচ্ছা।
এর পাশাপাশি যারা কম রেঞ্জের মধ্যে প্যান্টের কালেকশন খুঁজেন আমাদের কাছে পাবেন। এটাও কিন্তু দেখেন আমেরিকান ইগলের, এটার বাটনেও কিন্তু খোদাই করে লেখা আছে আমেরিকান ইগল, এটার রিপিটেও কিন্তু আমেরিকান ইগল লেখা আছে, রিপিটের ব্যাক সাইডে লেখা আছে, পকেট প্রিন্ট আছে, কেয়ার লেভেল আছে।
জি। আচ্ছা। আচ্ছা,
তো এই প্যান্টটা আমি কেন কমে দিচ্ছি? এই প্যান্টের আউন্সটাও একটু কম। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র চারশো পঁচাশি টাকা।
চারশো পঁচাশি টাকা।
হ্যাঁ, মাত্র চারশো পঁচাশি টাকা।
ওকে, এটার মধ্যে ওয়াশ আছে।
আপ হ্যাঁ, ওয়াশ আছে। আপনারা যেটা নেবেন আমার কাছ থেকে, তো আমার কাছে কম প্রাইজেরও আছে, আবার হাই কোয়ালিটিরও আছে, আপনি যেটা নেবেন সেটাই পাবেন আমার কাছ থেকে।
আচ্ছা। ওকে।
তো এই হচ্ছে আরেকটা কালার, দেখেন মাত্র চারশো পঁচাশি টাকায় আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টটা নিতে পারবেন আপনারা।
ওকে, এর পাশাপাশি শার্ট আছে।
শার্টের কিন্তু হিউজ কালেকশন আছে। এই সাইডে দেখেন হাফ স্লিভ শার্টের কালেকশন, দুইশো পঞ্চাশ টাকায় হাফ স্লিভ শার্টের কালেকশন।
জি
অবিশ্বাস্য অফার চলতেছে শার্টে আমাদের এখান থেকে মাত্র, এই যে এদিকে দেখেন কত কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন শার্টের কালেকশন। হাফ স্লিভ শার্ট মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি।
আর ফুল স্লিভ শার্টের কালেকশন আছে এইদিকে। ফুল স্লিভ শার্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে তিনশো তিরিশ টাকায়। সলিড পাবেন, প্রিন্ট পাবেন, চেক পাবেন।
আচ্ছা।
ফুল স্লিভ যেটাই নেবেন তিনশো তিরিশ টাকা, হাফ স্লিভ যেটাই নেবেন আপনার দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এছাড়াও এখানে নাকি মানে এই যে এদিকের যে পোলো শার্ট এগুলো সব হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, একশো টাকা।
আচ্ছা।
এদিকে দেখেন একশো ষাট, সত্তর, আশির মধ্যে পাবেন। এছাড়া আমাদের কাছে এই সাইডে আছে অনেক কালেকশন, সবগুলোতে অফার চলতেছে। এই যে এদিকে টি শার্টের কালেকশন দেখেন, টি শার্টগুলো পাবেন হচ্ছে মাত্র পঁচাত্তর টাকায়।
আচ্ছা। ওকে, মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু।
মাত্র পঁচাত্তর টাকায় টি শার্ট, বড়দের T shirt M L X L size থাকবে।
আচ্ছা।
এইদিকে দেখেন আরো কত কালেকশন, বক্সারের কালেকশনও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা।
সকল প্রোডাক্টেই অফার চলতেছে। যারা T shirt, polo shirt, jeans pant যেটাই নিয়ে ব্যবসা করেন, আসেন একবার হাউজে, আশা করি আপনাদের একটা না একটা প্রোডাক্ট চয়েস হবেই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.